এই আসিফ নজরুল্লাহ বদমাইশ, সে বল, মানে এটা একটা প্রতীকী একটা মিম, হায় আল্লাহ, আমি যদি বাংলাদেশ দলের প্লেয়ার হতাম তাহলে আজকে পাকিস্তানের সাউয়া মাউয়া সব ছিঁড়ে ফেলতাম। এখন আবার এই সাউয়া মাউয়া শুনে শুনে আপনাদের অনেকেরই মনে হইতে পারে সাউয়া মাউয়া কেন? ভাই, এইসব আমাদের কথাবার্তা না, এগুলো আমাদের শব্দ না, এগুলো রাজাকারের বাচ্চাদের শব্দ, শুনুন তাদের মুখ থেকে।
আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। বাবু ছিঁড়ে ফেলাইতে হবে খানকির।
তো এগুলো হচ্ছে তাদের ভাষা, এই এনসিপির সন্ত্রাসীদের ভাষা, এই ইনকিলাব তথা ধনকিলাব বলে অনেকে, সরি ফর my language, এটা এগুলো এখন বাংলাদেশের বাস্তবতা। যারা দর্শক ভদ্রসদ্র মানুষ তাদেরকে আমি বলি যে এই কথাগুলো, এই শব্দগুলো আমি উচ্চারণ করতে চাই না, এগুলো বাংলাদেশের কিছু শব্দ যেগুলো রাজনীতিতে এখন ট্রেন্ডিং এ আছে। যেমন আপনারা দেখেছেন বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের কমান্ডার ফজলুর রহমানের বাড়ির সামনে গিয়ে একজন নারী উঠে বলেছিল টিনের চালে কাউয়া, ফজলু আমার সাউয়া। তো এগুলো তাদের শব্দ, রাজনৈতিক স্লোগান। তারা এই জামাত শিবির কি বলে স্লোগান দিয়েছে, এক দুই তিন চার তারেক রহমানের পুটকে মার। এখন এই শব্দগুলো আপনারা কোনোদিন শোনেন নাই, আমাদের এই শব্দগুলো উচ্চারণ করতে হয় কারণ এগুলো এখন রাজনীতির ভাষা। যখন যে ভাষা রাজনীতিতে ছিল তাদেরকে যে কথাগুলো শুনতে বলতে আমরা দেখেছি সেগুলো পত্রিকায় এসেছে। একটা সময় বাংলাদেশে রাজনৈতিক স্লোগান হতো, খালেদার দুই গালে জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, একটা দুইটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। এখন এই শব্দগুলো তখন রাজনৈতিক স্লোগান ছিল, পত্রপত্রিকাগুলো লেখা হয়েছে। আমাদেরকে, আমরা এখন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিজম করি হিসেবে এই শব্দগুলো আমাদেরকে বলতে হয়। এর উদ্দেশ্য মানে আমাদের উদ্দেশ্য নয় আপনাদেরকে স্ল্যাং বা এই ধরনের শব্দ টব্দ শোনানো। তো জুলাই বিপ্লবীদের নিয়ে আপনি আপনি যদি একটু শুরু করতেন শেখ ফরিদ ভাই, আমি আপনাকে আরো কয়েকটা ভিডিও দেখাবো যেখানে এই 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 যে সাউয়া হাদি, তার নাম, তাকে অনলাইনে সাউয়া হাদি, হাদি তো অনেক নাম আছে, সাউয়া হাদি হিসেবে পরিচিত, আর এরকম এক একজন এক এক নামে পরিচিত।
জি,
আপনি যেরকম বলছিলেন ছাতা সাদ্দাম, না কি যেন আক্তার, ছাতা আক্তার।
ছাতা আক্তার, ছাতা নাকি?
আমি দুঃখিত দর্শক, আমার নাম মনে থাকে না মানুষের, এই জন্য আমি ক্ষমা চাই। তো আমরা এতক্ষণ স্ক্রিনে যে বিষয়গুলো দেখলাম এগুলো নিয়ে আমাদেরকে যদি একটু বলতেন যে yunus যে yunus এবং তার গ্যাং যে ডিম দিয়া তাদের শুভেচ্ছা মানে তাদের অভ্যর্থনা জানা হলো জানানো হলো, আগামী দিনগুলোতে কি হতে পারে, এবং পাকিস্তান বাংলাদেশে জামাত ইসলামের দুঃখ ভারাক্রান্ত মন তারা কি ভাবছে, এইটা যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করতেন শেখ ফরিদ ভাই।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
জি, ধন্যবাদ আপনাকে। সেই সাথে আপনার দর্শকদের আবারও আবারও অনেক অনেক শুভেচ্ছা। আমাদেরকে নিয়মিত তারা শুনে থাকেন এবং আগ্রহ, খুবই আগ্রহে থাকেন। আটটায় আজকে শুরু হওয়ার কথা ছিল, আমরা এখন থেকে সোজা সাতটা রাত্রি দশটা থেকে প্রতি সপ্তাহে আমরা রাত দশটায় প্রিয় দর্শক।
দশটায় আমি একটু বলে রাখি শেখ ফরিদ ভাই, প্রিয় দর্শক, আমার যারা দর্শক আছেন, এখন থেকে যতগুলো শো, যেমন ইসলাম বিষয়ক প্রশ্নোত্তর পর্বগুলো হতো বাংলা সময় রাত নটায়, সব এখন দশটা থেকে। কারণ আমার ব্যক্তিগত জীবনে আমার পড়াশোনার একটু এই এই টাইম ইয়াতে নতুন একটা কোর্স ইয়ে করেছি, তো সবকিছু রাত দশটায়, দশটার আগে আমাকে আর দেখবেন না। জি জি শেখ ফরিদ,
আমরা আমরা খুব খুশি হব আপনি সেখানে আপনার পড়ালেখা চালিয়ে যান এবং আপনাকে আমরা অগ্রিম অভিনন্দন জানিয়ে রাখলাম। যাই হোক, যেটা আপনি যে কথাটা বললেন, বেশ কয়েকটা কিছু বলেছেন যে আপনি যে হাদির নামে যে শব্দ উচ্চারণ করেন, আমি অবাক হয়ে যাই যে এরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এই ধরনের শব্দ কিভাবে ব্যবহার করে।
ধন্যবাদ।
আমরা কিন্তু সর্বোচ্চ যে গালিটা মিছিলে আমরা দেখতাম সেটা হলো অমুকের গালে গালে জুতা মারো তালে তালে মরদেন, বা ফাঁসি চাই, বা বলতো কি অমুক অমুক এটা চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, এটা বলতো।
তাহলে তাহলে হুম
কিন্তু এরকম বিশ্রী ভাষা আপনি তো জুলাই আন্দোলন বলে এদের, জুলাই বিপ্লব বলে এদের তো জাতে তুলে দিলেন। আর বলবো যে এই যে নাস্তিক asadnoor বলে ফেলেছে এটা বিপ্লব, এটা তো আসলে জুলাই সন্ত্রাস ছিল। আপনি সর্বশেষ প্রমাণ দেখে এদের সকল কাজে আপনি দেখেন এটা ছিল। আমি প্রথমে জুলাইকে তথাকথিত আন্দোলন বলতাম, কিন্তু এখন আমি বাধ্য হয়েছি বলতে যেটা জুলাই সন্ত্রাস ছিল, কারণ তারা তাদের কাজে প্রমাণ করেছে, আমি বলি নাই, তাদের প্রত্যেকটা কাজে প্রমাণিত হয়েছে। যেমন এই যে আপনি হাদিকে এখন নাম দিলেন সওয়া হাদি, কেন দিলেন? তার কথায়। ওই যে একটা মেয়ে, সে কি বিশ্রী ভাষায়, তাও নিজেরটা দেখায় বলছে, কত বিশ্রী। সে দেখেন এখন দশ লক্ষ টাকা চাঁদা দাবি করার জন্য সে এখন হাজত বাস করতেছে। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে গালি দেওয়ার কারণে। প্রকৃতির কি খেয়াল, তাই না? বেশি দিন লাগে নাই, পনেরো দিনে যায় না, সে হাজতে চলে গেছে। আর আমি বিস্মিত হয়ে গেছি, আপনি যখনই বলছিলেন যে অচিরেই বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগ ঝটিকা মাইট শুরু করবে, তারপরে আমরা ইউকেতে ডিম ঢালাঢালি দেখলাম, এবং আমরা এও দেখলাম যে আমেরিকাতে ভয় পেয়ে মির্জা ফখরুল সাহেবকে নিয়ে গেছেন, তারপরে সাথী আক্তারকে নিয়ে গেছেন ডিম খাওয়ার জন্য, তারপরে যারা নাকি পাড়া তাকে নিয়ে গেছেন। এই যে যারাকে যে বিশ্রী ভাষায় তার মাকে গালি শোনালো, যারা কি, তবে আওয়ামী লীগে তো ভদ্র হয়ে গেল কেন? আপনি দেখেন যারাকে, যারার গায়ে কিন্তু ডিম মারে নাই, আমি আশ্চর্য হয়ে গেছি, তাদের ধন্যবাদ দিই। যাই হোক, নারীর প্রতি তারা যেন সহিংসতা না করে, যদিও আওয়ামী লীগের পন্থী যারা, মুক্তিযুদ্ধের পক্ষের যারা, সেই সকল নারীর উপরে সরাসরি সন্ত্রাস হয়েছে, সেটা আমরা দেখেছি। এবার আসি আমরা যে এই যে জামাতের এত কষ্ট, এখন খেলা হচ্ছে তাদের আব্বুর দেশ পাকিস্তান এবং তাদের নিজের দেশ বাঙ্গিস্তানের যে বা কিস্তিস্তান। এখন তো আগে তো আমরা বাঙ্গুল্যান্ড বলতাম, তারপর জামাত ইসলাম মানে জামাত ইস্তান বলতাম, তারা ডক্টর হুমায়ুন আজাদ বলছেন এটা বাংলাস্তান, এখন তো এটা কিস্তিস্তানে পরিণত হয়েছে, ইউনূসের কিস্তিস্তান। আপনি দেখবেন ব্যাংকগুলো সব ধ্বংস, কারণ কি? যাতে মানুষ কিস্তিতে ঢোকে। খুব শীঘ্রই বাংলাদেশ কিস্তিস্তানে যাবে, যাই হোক সেটা অন্য বিষয়। এই যে এখন পাকিস্তান এবং ভারতের বাংলাদেশের খেলা, বাংলাদেশের বাঙ্গু বাঙ্গুরা খুব বিপদে পড়ে গেছে, তারা এখন কুল রাখি না শ্যাম রাখি অবস্থা। মুফতি আমাদের প্রিয় হাফেজ আল্লামা মুফতি মাসুদ বলছে যারা হচ্ছেন মুয়াবিয়ার আলীর যুদ্ধের মতো হয়েছে, কোন দিকে যাবে? আর আমি বলেছি এটা হলো জঙ্গে জামাল, ইসলামের ইতিহাসে সেই বিখ্যাত উষ্ট্রের যুদ্ধ, যে নবী পত্নী আয়েশার দিকে যাবে নাকি নবী জামাতা আলীর দিকে যাবে, মুসলমানরা বিপদে পড়েছে। ঠিক বাংলাদেশ পাকিস্তানের খেলাতে তারা এরকম বিপদে পড়ে গেছে। যাই হোক, এদের মানে আরো একটা অদ্ভুত তথ্য দেই, আপনি দেখবেন বাংলাদেশের এই চতুর্থ ফোর্থ ক্লাস একটা অভিনেতা আছে নাম ওমর সানি, যদি তার এটা ছদ্মনাম, অরিজিনাল নাম কি জানি না আমরা। এই ওমর সানি লেখছে যে ভারত জিতছে তাই কি হয়েছে, বেহেশতে যেতে পারবে না, বিষয়টা এরকম আর কি। সে লেখছে ভারত নাকি ভেঙে যাবে। আচ্ছা, ক্রিকেট খেলার মধ্যে ভারত ভেঙে যাবে কথাটা কেন আসে? মানে বাংলাদেশের না একটা অদ্ভুত ব্যাপার, আগে চিঙ্কুমামেরা শুধু বলতো আর মৌলবীরা বলতো, ইদানিং মডারেট মুসলমানরা বলে, আর সব বামপন্থীর স্বপ্ন কি জানেন, ভারত ভাঙবে।
জীবনের গল্পে আপনাদের স্বাগতম।
আজকাল দেখি চিঙ্কু বাম, মৌলবী, ডান, উগ্র ডান সব মিলে এখন দেখি অভিনেতারাও স্বপ্ন দেখে ভারত ভাঙবে, সেনাবাহিনীও স্বপ্ন দেখে ভারত ভাঙবে, ডক্টর ইউনূসের স্বপ্ন দেখে ভারত ভাঙবে। মনে হয় যে ভারতটা বোধহয় একটা মানে মরা আম গাছের ডাল টান দিলে আমার ভেঙে গেল, মানে এরা এটা ভাবে। এদের আব্বার দেশ পাকিস্তান যে ভেঙে কয়েক টুকরো হয়ে যাবে এই বছরে, সেইটা তাই দেখেন কি
বানাইতে চান, কেউ আমেরিকা বানাইতে চান। শোনেন দর্শক এবং জিহাদি ভাই বন্ধুরা, এই মুহূর্তে তো অনেক মানুষ আমাদের দেখছেন, ধন্যবাদ। যারা দেখছেন না তাদের কাছে দেখানোর জন্য আপনারা শেয়ার করতে পারেন। দেখেন, যেই পাকিস্তান নিজের দেশ ঠিক রাখতে পারে না, যেই পাকিস্তান উনিশশো একাত্তর থেকে আপনি দেখেন আমাদের অর্ধেকে আছে, ভিক্ষা করে খায়। আমরা তাদের কাছে বন্দী ছিলাম উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত। আমরা স্বাধীনতা পাইছি উনিশশো একাত্তরে, ভারত স্বাধীনতা পাইছে উনিশশো সাতচল্লিশ সালে, পাকিস্তান স্বাধীনতা পাইছে উনিশশো সাতচল্লিশ সালে। হিসাব অনুযায়ী আমরা থাকার কথা পাকিস্তানের অর্ধেক, পাকিস্তানের চেয়ে গরিব, পাকিস্তানের থেকে পিছিয়ে, ওরা আমাদের চেয়ে পিছিয়ে আছে।
নিঃস্ব।
তো দেখ খেলাফতি, তুই কত বড় কত বড় বেকুব, তুই একটা ব্যর্থ, একটা ধ্বজভঙ্গ দেশের তুই দালালি করতেছস। আবার দালালি করতেছস কার? আমেরিকার। হ্যাঁ, পৃথিবীর পরাশক্তি আমেরিকা, ঠিক আছে, কিন্তু এই আমেরিকা পৃথিবীতে কারোর বন্ধু হয় নাই রে ভাই, মারা দিছে সেটা কারোর বন্ধু হয় নাই। তুই তাকা লিবিয়ার দিকে, তুই তাকা তো তোর পেয়ারে দেশ আফগানিস্তানের দিকে, আমেরিকা কি করছে, তুই তার দালালি করতেছস। তুই কত বড় গাদ্দার চিন্তা কর। তুই আমারে বলস নাস্তিক, ঠিক আছে বল, তুই আমারে দেশদ্রোহী বল, বল, কিন্তু আমার দিকে তাকা, আমি আমেরিকা কানাডা থাকি ওদের দালালি করতেছি না, তুই দালালি করতেছস। মানে মানে বাইরে দেশটাকে একটু ভালোবাস, ওই দেশে তুই থাকবি, তুই না থাকলেও তুই রাজাকারের বাচ্চা বা জঙ্গি জিহাদি, তুই মরে যাবি, তুই জান্নাতে যাবি, যা ভাই, তোর মা বোন তো ওই দেশে থাকে, তাদের কথা একটু ভাব। তুই ভাব, তুই হিন্দুদের ঘৃণা করতেছিস, এই উপত্যকায় হিন্দুরা ভূমিপুত্র ভূমিকন্যা, তারাই এই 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 এখানকার আদিবাসী, তাদেরকে তোর বাপ মা একসময়, তোর বাপ মায়ের বাপ মা, তোর বাপ মায়ের বাপ মায়ের বাপ মা হিন্দু ছিল, তুই ঘৃণা কেন করতেছিস?
অবশ্যই অবশ্যই
তো তাদের তাদের যদি রক্ত খারাপ হয়, তারা যদি খারাপ হয়, হিন্দুদের গা থেকে গন্ধ হয়, তো তোর গা থেকেও তো গন্ধ হয় রে। যখন বাংলাদেশটা ছেড়ে আরে বাঙ্গু মোমেন, যখন শুধু বর্ডারটা পার করবি না, মানে এই ইন্ডিয়ার বর্ডারটা পার করে যখন যে দেশে যাস, তোরে ইন্ডিয়ান বলবে, তোরে দেখেই বলবে যে you are Indian, মানে not Pakistani, you looks like an Indian, এই এটা তো বলবেই।
exact, not Bangladeshi, not Pakistani, Indian বলে।
তো তুমি তখন নিজের আইডেন্টিটি বুঝবি যে এই যে নিজেদের মধ্যে এই যে ক্যাচাল লাগে।
আমাকেও আমাকেও তাই বলে, আমি যে দেশে যাই আমাকে ইন্ডিয়ান বলে, বাংলাদেশি বলে না। পরে আমাকে বলতে হয় না আমি বাংলাদেশি।
আর আপনার বউরে বলে নেপালি।
রাইট রাইট রাইট, রাইট রাইট, আচ্ছা।
ফাঁস করে দিলাম ভাই, সরি।
ও যেটা বললেন আপনি, আসলে ওদের জন্য মায়া লাগে, কারণ কি জানেন, এই খিলাফতের নেশা, খিলাফতের আফিম ওদের খাইয়ে দিয়ে এদের তো মূর্খ বানায় রাখছে, এদেরকে এক্সট্রিম বানাইতেছে। মায়ের কিন্তু এরাই খাবে, এবং এরা মরবে পাপে, সাথের লোকজন মরবে তাপে। আপনি দেখেন আফগানিস্তানের কি পরিণতি, যে দেশের ওয়ান থার্ড মানুষ এখন খাবার পায় না, ওয়ান থার্ড যে দেশের ওয়ান সরাসরি খাবার পায় না। কারণ আপনার যখন পৃথিবীতে কেউ বিনিয়োগ না, এই দেখেন বাংলাদেশে কথাই ধরেন, বাংলাদেশের অর্থনীতি কোথায় গেছে, আঠাইশ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে, আর আঠারো লক্ষ সরাসরি নারী চাকরি থেকে চলে গেছে। এই দেশের অর্থনীতির যে তিনটে স্তর সবগুলো ধ্বংস হয়ে গেছে। কেন হয়ে গেছে? কারণ হলে এই দেশে এখন বিনিয়োগ নাই। এক বছর বিনিয়োগ না থাকলে একটা দেশ টিকে না। তাহলে সেখানে আফগানিস্তানে তিরিশ বছর যাবত বিনিয়োগ নাই, কে টিকবে? কিভাবে টিকবে? যতটুকু টিকে আছে ভারতের সহযোগিতায়, ভারত তাকে টাকা দিছে, সহযোগিতা করছে, এবং ইদানিং চায়না দিচ্ছে, তাছাড়া কোনো সহযোগিতা নাই। আফগানিস্তান কিভাবে টিকবে? তাকে কেউ স্বীকৃতি দেয় নাই। এই বাংলাদেশের, আরে ভাই লাওসের ভিসা দেয় না। আমি আপনাকে বলছি কিনা জানি না, আমি চার মাস আগে চেষ্টা করছিলাম লাওসের ভিসার জন্য, তিন মাস আগে। লাওস একটা দেশ রে ভাই, লাওস একটা, আমার ভিসা দেয় না। তাহলে কোন দেশে আপনি যাবেন বলেন, কোন দেশে? আমি ভাবছিলাম যে না ভিয়েতনামে না।